আইছ একা যাই, আর কেউ দিবে না তোমায় দেখা দিবেন দয়াল নবী, দেখা দয়াল নবী দো জাহানের কান্ডারি। এই বাড়ি তো তোমার নয় কবর আসল বা। এই কবরের চিন্তা করে জান্নাতের দ্বিতীয় টিকিট হোল্ডার ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন এশারের নামাজের পরে যিনি বাবাকে কতল করেছেন রসুলকে সন্তুষ্ট করার জন্য, যিনি আপন মামাকে কতল করেছেন নবীর নূরের নবীকে সন্তুষ্ট করার জন্য, যিনি মুনাফিককে জবাই করেছেন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য। এখন আপনাদের ভিতরে যাদের আকীদায় গন্ডগোল, এদের প্রশ্ন কিন্তু চলে আসছে মনে মনে, হুজুর আমরা এতদিন শুনেছি ছোট্টকাল থেকে আমি যেই জামাতে আছি, যেই দলে আছি, দলের আলেমরা বলেছে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আজকে আপনি waliullah asheki বলতেছেন আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সন্তুষ্ট করতে হবে। দলিল কি? দলিল হলো আল্লাহর কোরআন। আরো জোরে কয় না। এরা দেখবেন আমার ভাই তো সঠিক কথাই বলেছে, আশুরা আসতেছে, দেখবেন ফতুয়া শুরু হয়ে গেছে, কথা কয় না। মানুষ যেন ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার কদম মুবারক থেকে দূরে চলে যায়। এ পাগলারা, আমার ভাইজান বলছেন সালাম আসছে সাতবার, সাত জায়গায় কোরআনে সাত জায়গায় আসছে, তার মধ্যে একটা হলো সালামুন আলা ইলিয়াসিন। মুহররম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। ইমানদাররা আশুরা পালন করতেছে, হায় হায় ইমানদাররা মিলাদুন নবী করতেছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে। হে বাবা ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছে, হায় হায় ইমাম হাসান কারবালাতে শহীদ হয়েছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে।
দেখবেন বাইর হয়ে গেছে, হারাম কইব, বেদাত কইব, কিন্তু দলিল দিব না।
বাইক হয়ে গেছে। হারাম কইব, বেদাত কইব, কিন্তু দলিল দিব না।
তা দলিল ছাড়া কথা কি আমরা মানবো?
দলিল ছাড়া কথা কি আমরা মানব?
আর আমরা যত কিছু বলছি, যত কিছু বলতেছি, ইনশাল্লাহ আল্লাহ যত কিছু বলাবে সবগুলার দলিল আছে।
আমরা যত কিছু বলছি, যত কিছু বলতেছি, ইনশাআল্লাহ আল্লাহ যত কিছু বলাবে সবগুলোর দলিল আছে।
জন্য খাটাখাটি, যাদের জন্য খাটাখাটি তারাই তোমায় দিবে মাটি।
খাটাখাটি, যাদের জন্য খাটাখাটি তারাই তোমায় দিবে মাটি।
তুমি পড়ে থাকলে বিছানায় 3-4 মাস কেউ করবে না তোমার তালাশ, তারা বাইচা যাবে।
তুমি পড়ে থাকলে বিছানায় 3-4 মাস কেউ করবে না তোমার তালাশ, তারা বাইচা যাবে, আমি মইরা গেলে তারা বেঁচে যাবে, তুমি মইরা গেলে আসল মূলে জীবনটাই গেল ভুলে,
আমি মইরা গেলে তারা বেঁচে যাবে, তুমি মইরা গেলে আসল মূলে জীবনটাই গেল ভুলে ভুলে, জীবনটাই গেল ভুলে ভুলে, আসল মূল জীবনটাই গেল ভুলে ভুলে।
জীবনটাই গেল ভুলে ভুলে, আসল মূল জীবনটাই গেল ভুলে ভুলে।
যাদের জন্য সুদের ব্যবসা তারা আপনাকে মনে রাখবে না, রাখে নাই তো অনেকে।
যাদের জন্য সুদের ব্যবসা তারা আপনাকে মনে রাখবে না, রাখে নাই তো অনেকে।
বাবাই কবরে, বাবাকে ঠিকই খাটে করে কবরে রেখে আসছে।
বাবাই কবরে, বাবাকে ঠিকই কবরে রেখে আসছে।
আমি সহ এই 29 তারিখ আমার আম্মার মৃত্যুবার্ষিকী, ইন্তেকাল বার্ষিকী, আমার আব্বার ইন্তেকাল বার্ষিকী অক্টোবরের 3 তারিখে একটা।
আমি সহ এই 29 তারিখ আমার আম্মার মৃত্যুবার্ষিকী, ইন্তেকাল বার্ষিকী, আমার আব্বার ইন্তেকাল বার্ষিকী অক্টোবরের 3 তারিখে একটা।
এখানে আমার একটা বড় মজার ব্যাপার, সেটা হলো অক্টোবরের 3 তারিখে আলা হজরতের ইন্তেকাল দিব।
এখানে আমার একটা বড় মজার ব্যাপার, সেটা হলো অক্টোবরের 3 তারিখে আলা হযরতের ইন্তেকাল দিবস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার ইন্তেকালের এই অক্টোবরের 3 তারিখ এক সময়ের বাংলাদেশের লড়াকু সৈনিক, আমার পিতৃতুল্য পীরতুল্য আমার বাবাজি
আবার ইন্তেকালের এই অক্টোবরের 3 তারিখ এক সময়ের বাংলাদেশের লড়াকু সৈনিক, আমার পিতৃতুল্য পীরতুল্য আমার বাবাজি
বাগদুল বারি জেহাদি হুজুর কেবল 3 তারিখেই চলে গেছেন।
আব্দুল বারী জিহাদি হুজুর কেবল 3 তারিখই চলে গেছে।
এই যে এতদিন একটা বছর পরে ঘুরে আসলো, আগের দিন আমাকে নিকলে যেতে হবে কিশোরগঞ্জ, বাস গাছের গাড়ির ভিতরে আলোচনা করলাম, সিরাজ আমার মায়ের স্মরণে তো কিছু করা লাগে, অত সেই মা আপনাদেরটা বাদ দিলাম, আমারটাই বলি।
এই যে এতদিন একটা বছর পরে ঘুরে আসলো, আগের দিন আমাকে নিকলে যেতে হবে কিশোরগঞ্জ, গাছের গাড়ির ভিতরে আলোচনা করলাম, সিরাজ আমার মায়ের স্মরণে কিছু করা লাগে, অত সেই মা আপনাদেরটা বাদ দিলাম, আমারটাই বলি।
খেয়াল করতে পারি নাই যে 29 তারিখ মাহফিল ভৈরবে আছে, খেয়াল করতে পারি নাই, পেছ লেগে গেছে, মাহফিল তো ক্যান্সেলও করা যাচ্ছে না।
খেয়াল করতে পারি নাই যে 29 তারিখ মাহফিল ভৈরবে আছে, খেয়াল করতে পারি নাই, পেছ লেগে গেছে, মাহফিল তো ক্যান্সেল করা যাচ্ছে না।
এখন কষ্ট করে নিকলির থেকে কিশোরগঞ্জ থেকে বাসায় আসতে হবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, অকুল রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এখন কষ্ট করে নিকলির থেকে কিশোরগঞ্জ থেকে বাসায় আসতে হবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, অকুল রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন,
আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন,
নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন।
নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন।
আমার আব্বা আম্মা আমাকে ছোট্ট কালে যেইভাবে আমাকে লালিত পালিত করেছিল, আল্লাহ ওই রকম ভাবে তুমি তাদের প্রতি রহমত করো।
আমার আব্বা আম্মা আমাকে ছোট্ট কালে যেইভাবে আমাকে লালিত পালিত করেছিল, আল্লাহ ওই রকম ভাবে তুমি তাদের প্রতি রহমত করো।
আমিন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যখন ছোট ছিলাম, সগীর ছিলাম, পিচ্চি ছিলাম, মাসুম ছিলাম, আমার আব্বা আম্মা আমাকে যেইভাবে লালিত পালিত করেছে, তুমি তাদের সাথে সেই আচরণটা করিও আল্লাহ।
আমি যখন ছোট ছিলাম, সগীর ছিলাম, পিচ্চি ছিলাম, মাসুম ছিলাম, আমার আব্বা আম্মা আমাকে যেইভাবে লালিত পালিত করেছে, তাদের সাথে সেই আচরণটা করিও।
আজকে কাঠালি,
কাঠালি
গ্রামের নামও কাঠালি। আমার লেগে কে জানি একটা কাঁঠাল আনছে।
গ্রামের নাম কাঠালি। আমার লেগে কে জানে একটা কাঁঠাল আনছে, হ্যাঁ আনছে, আনছে না কেরা জানি একটা কাঁঠাল আনছে।
হ্যাঁ আনছে, আনছে না একটা কাঁঠাল, কে জানি একটা কাঁঠাল আনছে। তাই আমি যে নামের লগে কামেরও মিল হইছে।
তাই নামের লগে কামেরও মিল হইছে।
হ্যাঁ, গৃহস্থের কাঁঠাল বলে আনছে।
হ্যাঁ, গৃহস্থের কাঁঠাল বলে আনছে।
কবরবাসীদের স্মরণের দেখে খুব ভাল লাগলো।
কবরবাসীদের স্মরণের দেখে খুব ভালো লাগলো।
এই মানুষগুলারে মানুষ মনে রাখে।
এই মানুষগুলারে মানুষ মনে রাখে।
যুবক, 10:30 পর্যন্ত তোমরা দোকানে ছিলা, আলোচনা লম্বা হবে না ইনশাল্লাহ, আলোচনা সংক্ষিপ্তই করার চেষ্টা করব, বৃষ্টির দিনের মাহফিল।
যুবক, 10:30 পর্যন্ত তোমরা দোকানে ছিল, আলোচনা লম্বা হবে না ইনশাল্লাহ, আলোচনা সংক্ষিপ্ত করার চেষ্টা করব, বৃষ্টির দিনের মাহফিল।
কিন্তু আল্লাহ কিন্তু পরীক্ষায় মানুষ কিন্তু বেশি পাশ করলো, গোল্ডেন এ প্লাস কিন্তু সবাই পায় না।
কিন্তু আল্লাহ কিন্তু পরীক্ষায় মানুষ কিন্তু বেশি পাশ করলো, গোল্ডেন এ প্লাস কিন্তু সবাই পায় না।
আহা কথা কয় না।
কথা
আজকের এখানের যেই কয়জন আছেন আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য মনে হয় এগুলা গোল্ডেন এ প্লাস পাওয়ার ছাত্র, কিন্তু যারা দাঁড়ায় রয়েছে হেরাইলো এ প্লাস পাবে, হেরা গোল্ডেন পাইব না, যেহেতু মাহফিলের পাশে আছে এই জন্য এ প্লাস, কিন্তু বহুন্যগুলো গোল্ডেন এ প্লাস।
এখানে যেই কজন আছেন আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য মনে হয় গোল্ডেন এ প্লাস পাওয়ার ছাত্র, কিন্তু যারা দাঁড়ায় এ প্লাস তারা গোল্ডেন পাইব না, যেহেতু মাহফিলের পাশে আছে এই জন্য এ প্লাস, কিন্তু বহুগুলো গোল্ডেন এ প্লাস।
মারহাবা কয় না দেখছে। আব্বা জান্নারে আমার কোরআন আমার ভাইজান একটু আগে বলে গেলেন, একটু আগে চমৎকার আলোচনা করে গেলেন।
ভাইজান একটু আগে বলে গেলেন, একটু আগে চমৎকার আলোচনা করে গেলেন, সুদের ব্যবসা মনে হয় আমাদের নাই, আপনারা জাগর দিয়ে উঠলেন, অভাব নাই হুজুর, অভাব নাই।
সুদের ব্যবসা মনে হয় আমাদের নাই, আপনারা জাগর দিয়ে উঠলেন, অভাব নাই হুজুর, অভাব নাই। হুজুর বললেন লা সালাতা লা সমাত লা সওম লা যাকাতা লা খিদমাতা।
হুজুর বললেন লা সালাতা লা লা সাওম লা যাকাতা লা খিদমাতা।
এইভাবে হুজুর অনেকগুলি আবারত পড়ে গেলেন, কিন্তু করছেন তো ছেলের জন্য, মেয়ের জন্য, করছেন তো স্ত্রীর একটু সুখের জন্য, করছেন তো দুনিয়ার 60 বছরের জিন্দিগির জন্য, 70 বছরের জিন্দিগির জন্য।
এইভাবে হুজুর অনেকগুলি আবার পড়ে গেলেন, কিন্তু করছেন তো ছেলের জন্য, মেয়ের জন্য, করছেন তো স্ত্রীর একটু সুখের জন্য, করছেন তো দুনিয়ার 60 বছরের জিন্দিগির জন্য, 70 বছরের জিন্দিগির জন্য।
অথচ যেখানে আবাদ আবাদ থাকার কোনো শেষ নাই, যেখানে জিন্দিগির কোনো শেষ নাই।
অথচ যেখানে আবাদ থাকার কোনো শেষ নাই, যেখানে জিন্দিগির কোনো শেষ নাই।
কিতাবে আসছে সারাটা দুনিয়া যদি সরিষার দানা দিয়া ভরে দেওয়া হয়, আর এক বছর পর পর যদি একটা কবুতর এসে একটা করে সরিষার দানা নিয়ে যায়, একদিন না একদিন এই সরিষার দানাগুলি শেষ হয়ে যাবে।
কিতাবে আসছে সারাটা দুনিয়া যদি সরিষার দানা দিয়া ভরে দেওয়া হয়, আর এক বছর পর পর যদি একটা কবুতর এসে একটা করে সরিষার দানা নিয়ে যায়, একদিন না একদিন এই সরিষার দানা শেষ হয়ে যাবে।
কিন্তু পর জগৎ শুরু হবে, এই জগতের পরের যেই জগৎটা শুরু হবে, সরিষার দানা সারা দুনিয়া ভর্তি সরিষার দানা একটা করে একটা করে এক বছর পর পর নিলে একদিন শেষ হবে, কিন্তু পর জগৎটা আর কোনোদিন শেষ হবে না।
কিন্তু পর জগৎ শুরু হবে, এই জগতের পরের যেই জগৎটা শুরু হবে, সরিষার দানা সারা দুনিয়া ভর্তি, সরিষার দানা একটা করে একটা করে এক বছর পর পর শেষ হবে, কিন্তু পর জগৎটা আর কোনোদিন শেষ হবে না।
মানুষ সে আসল জিন্দিগির কথা ভুলে গেল।
মানুষের আসল জিন্দেগির কথা ভুলে গেল।
এই জন্য আমি গজলের মধ্যে লিখছি, এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি।
এই জন্য আমি গজলের মধ্যে লিখছি, এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি, হায় হায় এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি।
হায় হায়, এই বাড়ি তো তোমার নয়, কবর হয় আসল বাড়ি। আয় হায়, কি যেন আইসো একা যাইবা, একা কেউ দিবে না তোমায় দেখা।
হায় হায়
আইছো একা যাইবা, আরে কেউ দিবে না তোমায় দেখা দিবেন দয়াল নবী, দেখা দয়াল নবী দো জাহানের কান্ডারি, এই বাড়ি তো তোমার নয় কবর আসল বা। এই কবরের চিন্তা করে জান্নাতের দ্বিতীয় টিকিট হোল্ডার ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন এশারের নামাজের পরে যিনি বাবাকে কতল করেছেন রসুলকে সন্তুষ্ট করার জন্য, যিনি আপন মামাকে কতল করেছেন নবীর নূরের নবীকে সন্তুষ্ট করার জন্য, যিনি মুনাফিককে জবাই করেছেন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য। এখন আপনাদের ভিতরে যাদের আকীদায় গন্ডগোল, এদের প্রশ্ন কিন্তু চলে আসছে মনে মনে, হুজুর আমরা এতদিন শুনেছি ছোট্টকাল থেকে আমি যেই জামাতে আছি, যেই দলে আছি, দলের আলেমরা বলেছে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আজকে আপনি waliullah asheki বলতেছেন আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সন্তুষ্ট করতে হবে। দলিল কি? দলিল হলো আল্লাহর কোরআন। আরো জোরে কয় না। এরা দেখবেন আমার ভাই তো সঠিক কথাই বলেছে, আশুরা আসতেছে, দেখবেন ফতুয়া শুরু হয়ে গেছে, কথা কয় না। মানুষ যেন ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার কদম মুবারক থেকে দূরে চলে যায়। এ পাগলারা, আমার ভাইজান বলছেন সালাম আসছে সাতবার, সাত জায়গায় কোরআনে সাত জায়গায় আসছে, তার মধ্যে একটা হলো সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা ইলিয়াসিন। ইয়াসিন হলো নবীজির নাম মোবারক, ইল হলো নবীজির আওলাদ পাক। সুবহানাল্লাহ কয় না। ইল ইল ইয়াসিন, ইয়াসিন নবীজির নাম মোবারক, ইল হলো হাবিবের আওলাদ, আওলাদ আওলাদ বর্গ। আমার আল্লাহ কয় সালামুন আলা ইলিয়াসিন, খালি সালামুন আলা মুসা না, সালামুন আলা ইব্রাহিম না, সালামুন আলা নুহিন না, সালামুন আলা ইলিয়াসিন, ইয়াসিনের আওলাদদের প্রতিও সালাম। সুবহানাল্লাহ, জোরে কোন মিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, আল্লামা waliullah asheki সাহেব।
আল্লাহু আকবার।
সালামুন আলা ইলিয়াসিন। তোর বিরোধিতা আমার হাবিবের আওলাদদের কিছু আসে যায়? আসে যায়? রে হায় হায়, যে আওলাদে পাকের কথা কোরআনুল কারীম অনেক জায়গায় এসেছে, প্রায় 12 জায়গায় মনে হয় আমার চোখে পড়লো রসুলের আওলাদের কথা আল্লাহ কোরআনে বলেছে, কম বেশি আরো বেশি হতে পারে। আব্বা জানলারে আমার একটু সুযোগ নিতেছি ইনশাল্লাহ, বাজান একটু সুযোগ নেই ইনশাল্লাহ, বেশিক্ষণ কষ্ট দিতে যাব না ইনশাল্লাহ। এ বাবাজি, মহরম আসতেছে, বলবে মহরমের রোজা হারাম, আশুরা হারাম, বেদাত, এই সমস্ত কথা শুনে পরে আমি গজল লিখেছি। মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কথা কয় না? কোন বেড়ায় ইমানদার কোন বেড়ায় মুনাফিক, এইটা আর অন্য কিছু লাগে না, খালি এই মহরম আর মিলাদুন নবীর মাস আসতেই বোঝা যায় কোন চান্দু কোন লাইনে। কথা ঠিক কি না? এই জন্য আমি গজলটা লিখেছি, মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। ইমানদাররা আশুরা পালন করতেছে, হায় হায় ইমানদাররা মিলাদুন নবী করতেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে। এ বাবা ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়েছে, হায় হায় ইমাম হাসান কারবালাতে শহীদ হয়েছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে। দেখবেন ভাই কয়ে গেছে, হারাম কইব বেদাত কইব কিন্তু দলিল দিব না। তা দলিল ছাড়া কথা কি আমরা মানবো? আর আমরা যত কিছু বলছি, যত কিছু বলতেছি, ইনশাল্লাহ আল্লাহ যত কিছু বলাবে সবগুলার দলিল আছে। ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, ইজমা মানি, কিয়াস মানি, ইসলাম মানি, কিন্তু দলিল ছাড়া কেমনে মানবো? কথা কয় না। ইসলাম তো দলিল দলিল লাগবে, মানি যেই কোনো কথা বলবেন দলিল লাগবে, ইসলামের যাই বলবেন দলিল ছাড়া তো মানুষ মানবে না। তোমাদেরকে আমরা চিন্তা ফেলাইছি, তোমাদের কথা ইরানের পক্ষে আসে না, তোমাদের কথা ইসরায়েলের পক্ষে আসে। ঠিক কিনা রে? হাত তুলে দেখা।
আকবার। বাবা জান্নারে আমার, ভাই জান্নারে আমার, আমরা কেন মাহফিল করলাম, কেন ইনশাআল্লাহ আশুরা করব? তার আগে একটা দলিল দিয়ে নেই। একটু আগে আমরা বললাম ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা মানুষ হত্যা করা মহাপাপ। মানুষ যদি বিনা দোষে কেউ হত্যা করে, এই মানুষটা কোনোদিন জান্নাতে যাবে না। ওমর ফারুক নিজের বাবারে হত্যা করলেন, আপন মামা যুদ্ধের ময়দানে দেখা হলো। যুদ্ধের ময়দানে দেখা হওয়ার পরে বলতেছেন, মামু মামু রে, আমি তো ফাদারকেও ছাড়ি নাই, আমার আব্বাকে আমি ছাড়ি নাই, হাবিবকে সন্তুষ্ট করার জন্য, আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, রহমাতুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আমার বাবাকে ছাড়ি না, আমি কি তুই মামুরে ছাড়বো? মামু কয় কেন ছাড়বি না? কয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে 28 পারার 4 পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াতে রব্বুল আলামিন দলিল দিলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। এ মামু মামুরে, তোদের ব্যাপারে কোরআনুল কারিমের 28 পারার 4 পৃষ্ঠায় সূরা মুজাদালায় রব্বুল আলামিন ওয়াজ করলেন, যদি তোমাদের মধ্যে এমন কোন ইমানদার পাওয়া যাবে না যারা আল্লাহর উপর ঈমান আনে এবং আখিরাতের উপর ঈমান আনে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা, এই মানুষগুলারে তুমি পাবা না, এই ইমানদার গুলিরে তুমি পাবা না। কেমন পাবো না? যে যারা আল্লাহর সাথে শত্রুতামি করে, রসুলের সাথে শত্রুতামি করে, এই মানুষগুলারে কোনোদিন ইমানদাররা বন্ধু বানাইব না। কথা কি বুঝতেছেন? যারা আল্লাহকে মানে, হাবিবকে মানে, আখিরাত মানে, কিয়ামত মানে, রসুলদেরকে মানে, মালাইকাদেরকে মানে, কিয়ামত বিশ্বাস করে, তাকদির বিশ্বাস করে, এই মানুষগুলি আল্লাহর শত্রু, রসুলের শত্রু যারা, তাদেরকে কোনোদিন বন্ধু বানাইব না। বলতেছেন কে?
আল্লাহ।
ওমর ফারুক মামু, তুই আয়াত শোন আর হিসাব কর, তোরে আমি ছাড়তাম না, তোরও কাটতে আলবাম, তোরেও
হ্যাঁ, কাইটটা ফেলাম।
কাটতে আলবাম। কিশোরগঞ্জের বাসা, তোরে মারি আলবাম। মামু কয়, তোর কি একটু মায়া লাগবে না? আমি তোর মায়ের আপন ভাই। আল্লাহ তো কইছে মায়ের আপন ভাই থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ কয় না দেখছে। কয় মামু, আল্লাহ বলছে ওই আল্লাহর শত্রু রসুলের শত্রু যদি ওয়ালাউ কানু আবা আহম, ওই রসুলের শত্রু আল্লাহর শত্রু যদি আমার বাবাও হয়, আল্লাহ বলছে ওই বাবারে ছাড় দেওয়া যাবে না।
মামুকে আর কারে ছাড় দেওয়া যাবে না। আর একজনের কথা বলছে আও আবনা আহম, আর একজনের কথা আল্লাহ বলছে যদি ওই আল্লাহর শত্রু রসুলের শত্রু তোমার ছেলে মেয়েও হয়, তারপর ওই ছেলে মেয়েকে ছাড় দেওয়া যাবে না। মামুকে আর কার কথা কইছে? আর একজনের কথা কইছে আও ইখওয়ানাহুম, যদি ওই আল্লাহর শত্রু রসুলের শত্রু তোমার আপন ভাইও হয়, আমার আল্লাহ বলছে ওই ভাইরাও ছাড়া যাবে না। নবীকে সিনাই টাইনা নিতে হবে, ভাইকে তালাক দিয়া দিতে হবে, বাইরে আর কাছে আনা যাবে না। কয় কই আমার কথা তো কয় না, কয় আইতাছে। বাপের কথা কইছে, ছেলে মেয়ের কথা কইছে, ভাইয়ের কথা কইছে, আমার কথা কই? কয় তোর কথাও আছে, তুই রেডি হয়ে যা, কাটতে অ্যালবাম। মামুকে আমার কথা কই, কয় আও আশিরাতাহুম, আও আশিরাতাহুম, যদি আল্লাহর শত্রু রসুলের শত্রু তোমার আত্মীয় স্বজন যেই হোক না কেন, তুই আমার আত্মীয়, তুই আমার মামু, তোরা ছাড়তাম না। মামু কয় ছাড়বি না? কয় না। এক কোপ দিয়া দুই টুকরা করে ফেললেন। মুনাফেকের বিচার হাবিবের কদম মোবারকে গেছে, ও সবাই জানি হাবিবের কদম মোবারকে গেছে। নবীজি বিচার বিশ্লেষণ করে দেখলেন যিনি বিধর্মী সেই লোকটা চোর না, চোর হইল এই যেইটা কালেমা পড়ছে।